Good morning বন্ধুরা, আমাদের Dui Bandhabi channel তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ দেখো পনেরোই আগস্ট, এই দিনটাতে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো সেই জন্য তোমাদের কাছে কিছু আজ তুলে ধরার চেষ্টা করেছি। তো আর কারা কারা আমাদের এই দেশ স্বাধীন করেছিল তোমরা নিশ্চয়ই সবাই জানো যে কারা কারা করেছিল। তো আমরা তো আর দেশের জন্য মানে কোনো কিছুই করতে পারিনি, শুধু দেশের নাগরিক হয়েই থেকে গেলাম। তো সেই জন্য একটু আমাদের দেশের মানে যেন কাজে আসতে পারি, সেই জন্য দেখো আজ একটু আমি নেল পালিশই লাগিয়ে দিচ্ছি, মানে আমাদের যে দেশের পতাকার কালার সেই কালার করে দিচ্ছি একটু হাতে। তো আমিও দিব, হাসিনাও দেবে। আর কি করি আমাদের মানে এই পতাকা বানানোর জন্য। তো দেখো ভিডিওটা, তাহলেই কিন্তু বুঝতে পারবে। তো আর কথা বলছি না, দেখে নাও তাহলে কি কি করেছি আমরা আজ।